এর জমিন শুন, তুই বেশি আওয়াজ করবি না, তুই এত অভিযোগ আমার কাছে দিবি না, কারণ এই মানুষকে তুই বানাইছো না, আমি আল্লাহ বানাইছি। এই মানুষকে আমি আল্লাহ বানাইছি। আসমান বানাই তো আমি আল্লাহ হাত লাগাই নাই, জমিন বানাই তো আমি আল্লাহ হাত লাগাই নাই, আমার আরশ কুরসি বানাই তো আমি আল্লাহ হাত লাগাই নাই। কিন্তু এই মানুষকে যখন আমি আল্লাহ বানাইছি, খালাকতু বিয়াদাইয়া, আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া মানুষ বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, ওই কপাল দিয়া বান্দা আমার কদমে সেজদা দিবে। এই কপালটার এত দাম, এত দাম, এত দাম। এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল কোন ফায়াকুন বললেও হয় না, আমি আল্লাহ নিজের হাতে এই কপালটা বানাইছি। ও মালিক, কেন জানি আমার মন বারবার বলতেছে গো, ওই দয়া মায়ার উসিলায় তুমি আমাকে মাফ করে দাও কি না, এজন্য আমি বারবার শুধু তোমার দিকে তাকাই। এতটুকু কথা বলার পর আল্লাহ পাকের দয়ার সাগরের ঢেউ শুরু হবে। আল্লাহ পাকের কুদরতি কলিজায় তার ওই বান্দার প্রতি মায়া বেড়ে যাবে। আল্লাহ পাক তখন বলবে, ফেরেশতারা আমার বান্দারে তোমরা ফিরাইয়া আনো। তার কথাটা আমি আল্লাহর কাছে বড় ভালো লাগছে, তার কথাটার কারণে আমার কলিজায় দয়া আরো বাইরে গেছে। আল্লাহ পাক বলবে, বান্দা ঠিক আছে, তোর কথাটা এত সুন্দর, এত ভালো লাগলো, এত পছন্দ হলো আমার, আয় তুই আমার কাছে আয়। আল্লাহ বলবে, ফেরেশতারা আমার বান্দার আমল নামাটা আমি আল্লাহকে আবার তোমরা দেখাও। তোমরা তো আমল নামা ওজন করেছো, ওজন করেছো, তার নেকির পাল্লা হালকা, গুনার পাল্লা তার ভারী। আমাকে তার আমল নামাটা দেখাও, আমি আল্লাহ নিজে তার আমল নামা দেখব। সুবহানাল্লাহ। এইবার আল্লাহ পাক তার আমল নামা হাতে নিয়ে বলবে, বান্দা ওই যে দেখা যায় তোর এলাকার একটা ওয়াজ মাহফিলে এক জায়গায় তুমি বসা, কেন তুমি ওই জায়গায় গিয়েছিলা বলো? কয় মালিক, শুধু তোমাকে খুশি করার জন্য।
শুধু তোমাকে খুশি করার জন্য এই শীতের মধ্যে আমার ওই জায়গায় বসার কোনো দরকার ছিল না, টাকা পয়সা পাবো বসলে এমনও ছিল না, দুনিয়ার কোনো ফায়দা ছিল না। আল্লাহ কষ্ট করে বসাছিলাম শুধু তোমাকে খুশি করার জন্য, জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য। রব্বুল আলামিন তখন বলবে, বান্দারে আমার আদত হচ্ছে মাফ করে দেওয়া, কিন্তু আমি আল্লাহ উসিলা ছাড়া মাফ করি না। ওই দিনের মাহফিলে বসাকে উসিলা বানাইয়া আমি আল্লাহ আজকে হাসরের ময়দানে তোমার মাফির ঘোষণা করে দিলাম। একটু জোরে আওয়াজ দিয়া কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ তুমি পাক। আল্লাহ পাককে যেই বান্দা যত বেশি পাক কইব, যত বেশি সুবহানাল্লাহ কইব, আল্লাহ তারে তত বেশি পাক বানায় দিবে। আল্লাহরে আমি যদি বেশি বেশি পাক কই, ও মালিক তুমি পাক, ও মালিক তুমি পবিত্র, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা তোর মুখটা না পাক, তোর হাতটা না পাক, গুনাহ করে করে তোর জবান না পাক, হাত দিয়া গুনাহ করে করে হাত না পাক, চোখ দিয়া গুনাহ দেখতে দেখতে তোর চোখ না পাক, কিন্তু আমি আল্লাহ পাক, আমার জান্নাতও পাক। এই জান্নাতে তোমার যদি আসতে হয় তাহলে পাক হওয়া ব্যতীত জান্নাতে আসা যায় না। যা আমি আল্লাহ, আমাকে তুই বেশি বেশি পাক বলার কারণে আমি তোমার উপর খুশি হইয়া তোমার যাবতীয় অঙ্গগুলিকে পাক বানায়া আমার জান্নাতের মেহমান তোমাকে বানায়া দিলাম। একটু জোরে আওয়াজ দিয়া কোন সুবহানাল্লাহ। আল্লাহকে যে যত বেশি আল্লাহু আকবার কইব, আল্লাহ তুমি বড়, আল্লাহ তুমি বড়, আল্লাহু আকবার অর্থ হলো আল্লাহ বড়। ঘরেও কয় আল্লাহু আকবার, ঘরের বাহিরেও কয় আল্লাহু আকবার, দোকানে বৈশা কয় আল্লাহু আকবার, হাওরে গিয়া কয় আল্লাহু আকবার। অর্থ হলো আমার ঘর বড় নয়, আমার আল্লাহ বড়। দোকান বড় নয়, আল্লাহ বড়। ব্যবসা বড় নয়, আল্লাহ বড়। চাকুরি বড় নয়, আল্লাহ বড়। হাওরের কাম বড় নয়, আল্লাহ বড়। আল্লাহ পাক তার উপর খুশি হইয়া মানুষের মাঝে তারে আল্লাহ বড় বানায় দেয়। আর একটু জোরে সুবহানাল্লাহ। যে যত বেশি আল্লাহকে আলহামদুলিল্লাহ কই আল্লাহর প্রশংসা করে।
করে যত বেশি আলহামদুলিল্লাহ কইব, আল্লাহর প্রশংসা করব, আল্লাহ মানুষের মাঝে তারে প্রশংসিত বানায় দেয়।
যত বেশি আলহামদুলিল্লাহ কইব, আল্লাহর প্রশংসা করব, আল্লাহ মানুষের মাঝে তারে প্রশংসিত বানায় দেয়। যে যত বেশি হামিদ হয় আল্লাহ তত বড় তারে মাহমুদ বানায়।
যে হামিদ হয় আল্লাহ তত বড় তারে মাহমুদ বানায়।
আমি যদি আল্লাহর প্রশংসা করি, আল্লাহ মানুষের মাঝে আমারে প্রশংসিত বানায় দেয়।
আমি যদি আল্লাহর প্রশংসা করি, আল্লাহ মানুষের মাঝে আমারে প্রশংসিত বানায় দেয়।
অতএব যেখানে সুবহানাল্লাহ বলা, যেখানে আলহামদুলিল্লাহ বলা, যেখানে আল্লাহু আকবার বলা, এই আওয়াজগুলা আমরা জোরে দিব ইনশাআল্লাহ।
অতএব যেখানে সুবহানাল্লাহ বলা, যেখানে আলহামদুলিল্লাহ বলা, যেখানে আল্লাহু আকবার বলা, আওয়াজগুলো আমরা জোরে দিব ইনশাআল্লাহ।
ये जिक्र खुदा दिल में सदा रखने दिया कर, और नक्श खुदा दिल में जमा रखने दिया कर।
जिक्र खुदा दिल में सदा रखने दिया कर, और नक्श खुदा दिल में जमा रखने दिया कर।
क्या जाने हक इस लम्हे कोई फज़ल इलाही, हर वक्त दरे कल्ब खला रखने दिया कर।
क्या जाने हक इस लम्हे कोई फज़ल इलाही, हर वक्त दरे क़ल्ब खला रखने दिया कर।
मुर्शिद की नज़र गाज़ बसर से न होती है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है।
मुर्शिद की नजर बसर से न होती है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है, क्या खुश नजरी खुश नजरी खुश नजरी है।
दिल तोड़ के दिल जोड़ दिया सबका खुदा से, क्या दिल शिकानी दिल शिकानी दिल शिकानी है, क्या दिल शिकानी दिल शिकानी दिल शिकानी है।
दिल तोड़ के दिल जोड़ दिया सबका खुदा से, क्या दिल शिकानी दिल शिकानी दिल शिकानी है, क्या दिल शिकानी दिल शिकानी दिल शिकानी है।
জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার।
জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার।
আমাদের আওয়াজ যত বাড়ব, ইবলিসের এবং ইবলিসের চেলাদের আওয়াজ তত কমব।
আমাদের আওয়াজ বাড়ব, ইবলিসের এবং ইবলিসের চেলাদের আওয়াজ তত কমবে।
সময় মতো আওয়াজ বাড়ানি এটা ইসলামের শিক্ষা, ঠিক কিনা?
সময় মতো আওয়াজ বাড়ানি এটা ইসলামের শিক্ষা, ঠিক কিনা?
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিকির করতেন চড়ায়া চড়ায়া, আওয়াজ দিয়ে জিকির করতেন হযরত ওমর তাহাজ্জুদের সময় মানুষের ঘুম ভাঙত।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জিকির করতেন চড়ায়া চড়ায়া, আওয়াজ দিয়ে জিকির করতেন হযরত ওমর তাহাজ্জুদের সময় মানুষের ঘুম ভাঙত।
আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিকির করতেন আস্তে আস্তে।
আর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জিকির করতেন আস্তে আস্তে।
নবী দুইজনরে ডাকলেন, ডাইকা বলতেছেন, আবু বকর তুমি জিকির আস্তে করো আর উমরের জিকির জোরে করে, দুইজনে দুইটা দুই রকম আমল করো, কারণ কি?
নবী দুইজনকে ডাকলেন, ডাইকা বলতেছেন, আবু বকর তুমি জিকির আস্তে করো আর উমরের জিকির জোরে করে, দুইজনে দুইটা দুই রকম আমল করো, কারণ কি?
আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিকির আস্তে করি, কারণ হলো যারে আমি জিকির শুনাইমু এইন আস্তে কইলেও শুনে।
আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিকির আস্তে করি, কারণ হলো যারে আমি জিকির শুনাইমু এই আস্তে কইলেও শুনে।
ইনি কে?
তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ নবী কো বলেন, আবু বকর সুন্দর জবাব দিয়েছে।
আল্লাহ নবী বলেন, আবু বকর সুন্দর জবাব দিয়েছে।
এবার নবী বলে, উমর তুমি জোরে করো কেন?
এবার নবী বলে, উমর তুমি জোরে করো কেন?
উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জোরে জিকির করে শয়তান বাগাই,
উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জোরে জিকির করে শয়তান বাগাই,
শয়তান বাগাই।
শয়তান বাগাই।
আল্লাহ নবী কয়, তোমার কথাও ঠিক, এজন্যই শয়তানও তোমারে এমন ডরানি ডরায়, তুমি যে ভাই আও শয়তান এবার যায় না।
আল্লাহ নবী কয়, তোমার কথাও ঠিক, এজন্য শয়তানও তোমারে এমন ডরানি ডরায়, তুমি যেবায় আও যায় না।
নবী বলেন, আমার উমর যে রাস্তা দিয়া যায় শয়তান এই রাস্তা দিয়া যায় না।
নবী বলেন, আমার উমর যে রাস্তা দিয়া যায় শয়তান রাস্তা দিয়া যায় না।
সবার সাথে শয়তান আছে, কিন্তু আমার উমরের সাথে শয়তান নাই।
সবার সাথে শয়তান আছে, কিন্তু আমার উমরের সাথে শয়তান নাই।
সাহাবীরা জিগায়, নবী গো আপনার সাথেও কি শয়তান আছে?
সাহাবীরা জিগায়, নবী গো আপনার সাথে কি শয়তান আছে?
নবী বলেন, আমার সাথেও আছে, তবে আমার শয়তান কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
নবী বলেন, আমার সাথেও আছে, তবে আমার শয়তান কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ, জোরে কোন।
সুবহানাল্লাহ, জোরে।
এক মহিলা ডুল বাজায়, নবীজি কাছে গেছেন তাও ডুল বাজানি বন্ধ করে না, আল্লাহ নবীরে ডরায় না।
এক মহিলা ডুল বাজায়, নবীজি কাছে গেছেন তাও ডুল বাজানি বন্ধ করে না, আল্লাহ নবীরে ডরায় না।
একটু পরে উমর আইছেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাকে দেখেই মহিলা ডুল বাজানি বন্ধ করে একেবারে বালা মানুষ হয়ে বইছে।
একটু পরে ওমর আইছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখেই মহিলা ডুল বাজানি বন্ধ করে একেবারে বালা মানুষ হয়ে গেছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখিয়া নবীজি মুচকি আসেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখিয়া নবীজি মুচকি আসেন।
হযরত ওমর নবীকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ আপনি হাসেন কেন?
হযরত ওমর নবীকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ আপনি হাসেন কেন?
নবী কই, এই মহিলার দিকে, এই বেটির পাশে আসে।
নবী কই, এই মহিলার দিকে এই বেটির কাছে আসে।
বলে কি হইছে?
বলে কি হইছে?
হ্যাঁ আমি এতক্ষণ ধরে খাড়াই রইছি, দাঁড়ো, আমারে ডরায় না, ডুল বাজাইতেছে।
হ্যাঁ আমি এতক্ষণ ধরে খাড়াই রইছি, দাঁড়ো, আমারে ডরায় না, ডুল বাজাইতেছে।
আর যেই খালি দেখছে তুমি আইতেছো, সাথে সাথে ডুল উল ভালাইয়া হে আস্তা বালা মানুষ হয়ে বইছে।
আর যেই খালি দেখছে তুমি আইতেছো, সাথে সাথে ডুল ফালাইয়া হে আস্তা বালা মানুষ হয়ে গেছে।
বোঝা যায় কিছু বুঝেই না।
বোঝা যায় কিছু বুঝেই না।
হযরত ওমর এইবার চোখ বড় বড় করছেন, মহিলারে কিছু কইবেন।
হযরত ওমর এইবার চোখ বড় বড় করছেন, মহিলারে কিছু কইবেন।
নবীজি সাথে সাথে বলেন, ওমর কিছু কইও না, মহিলার দোষ না।
নবীজি সাথে সাথে বলেন, ওমর কিছু কইও না, মহিলার দোষ না।
ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ মহিলার দোষ না মানে?
ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ মহিলার দোষ না মানে?
আপনারে ডরায় না, আমারে ডরায়, আবার হেরিটে দোষ না।
আপনারে ডরায় না, আমারে ডরায়, আবার হেরিটের দোষ না।
নবী কয়, না না, ঘটনা এটা না তো, ঘটনা হইছে এতক্ষণ পর্যন্ত মহিলার সাথে শয়তান ছিল, আর যেই মাত্র তোমারে দেখছে শয়তান বাগছে।
না না, ঘটনা এটা না তো। ঘটনা হয়েছে এতক্ষণ পর্যন্ত মহিলার সাথে শয়তান ছিল, আর যেই মাত্র তোমারে দেখছে শয়তান বাগছে।
কেডা বাগছে?
কেডা বাগছে?
শয়তান বাগছে।
শয়তান বাগছে।
এজন্য আমার আপনার কাম হইল শয়তান বাগানি আওয়াজ জুড়ে দিয়া।
এজন্য আমার আপনার কাম হইল শয়তান বাগানি আওয়াজ জুড়ে দিয়া।
আজকে তামাম পৃথিবী জুড়ে সমস্ত শয়তান শয়তানের চেলারা, আমরা যারা সোশ্যাল মিডিয়ার খবর রাখি, আমরা মিডিয়ার খবর যারা রাখি কম বেশি জানি, আজকে ফিলিস্তিনের ইস্যু নিয়া আমেরিকা সব শয়তানগুলিরে লইয়া একজোট বানছে।
আজকে তামাম পৃথিবী জুড়ে সমস্ত শয়তান শয়তানের চেলারা, আমরা যারা সোশ্যাল মিডিয়ার খবর রাখি, আমরা মিডিয়ার খবর যারা রাখি কম বেশি জানি, আজকে ফিলিস্তিনের ইস্যু নিয়ে আমেরিকা সব শয়তান লইয়া একজোট বানছে।
এ যুবক, আওয়াজ আসতে কেন?
এই যুবক আওয়াজ আসতে কেন?
জোরে বলো।
জোরে বলো।
আমেরিকার সব শয়তানগুলির নিয়ে জোট বানছে, বিশ্ব মানচিত্র থেকে ইসলাম মুছে দিতে চায়, মুসলমান শেষ করে দিতে চায়।
আমেরিকার সব শয়তানগুলি নিয়ে জোট বানছে, বিশ্ব মানচিত্র থেকে ইসলাম মুছে দিতে চায়, মুসলমান শেষ করে দিতে চায়।
এই অবস্থায় আমাদের আওয়াজও হযরত উমরের মতো উঁচা করা লাগবে, তাহলে শয়তান ভাগবে।
এই অবস্থায় আমাদের আওয়াজ হযরত উমরের মতো উঁচা করা লাগবে, তাহলে শয়তান ভাগবে।
প্যারে হাজরিনের জন্য বলি, সময় যদি আসে, সময় যদি আসে, সুযোগ যদি আসে, আজকে গাজায় যে নির্যাতন, যে জুলুম, যে সন্ত্রাস চলছে আমরা জানি, সতেরো হাজার শিশু বাচ্চাকে ওরা খুন করেছে।
প্যারে হাজিরিনের জন্য বলি, সময় যদি আসে, সময় যদি আসে, যদি আসে, আজকে গাজায় যে নির্যাতন, যে জুলুম, যে সন্ত্রাস চলছে আমরা জানি, সতেরো হাজার শিশু বাচ্চাকে ওরা খুন করেছে।
শিশু, মুসলমানের শিশুদের কোনো দোষ নাই, কোনো শিশু জানে না দুনিয়া থেকে দুশ্মনকে আপন, শিশুদের কাছে হলো সবাই আপন।
শিশু, মুসলমানের শিশুদের কোনো দোষ নাই, কোন শিশু জানে না দুনিয়া থেকে দুশ্মনকে আপন, শিশুদের কাছে হলো সবাই আপন।
কিন্তু আজকে বর্বর ইহুদ ইসরাইলের কাছে শিশুদের কোনো শিশুদের শিশুদের ব্যাপারেও কোনো ছাড় দেয় না।
কিন্তু আজকে বর্বর ইসরাইলের কাছে শিশুদের কোনো শিশুদের শিশুদের ব্যাপারে কোনো ছাড় দেয় না, উপর থেকে বৃষ্টির মতো বম্বিং করে করে হাজার সতেরো হাজার শিশু বাচ্চাকে ওরা খুন করেছে।
উপর থেকে বৃষ্টির মতো বম্বিং করে করে গাজার সতেরো হাজার শিশু বাচ্চাকে ওরা খুন করেছে। প্যারে হাজিরিন, কত বড় অন্যায়, কত বড় জুলুম।
প্যারে হাজিরিন, কত বড় অন্যায়, কত বড় জুলুম।
আজ তামাম বিশ্বের মুসলমান নীরব, সৌদি আরব নীরব, আওয়াজ করে না, মিশর নীরব, জর্দান নীরব, আওয়াজ করে না।
আজ তামাম বিশ্বের মুসলমান নীরব, সৌদি আরব নীরব, আওয়াজ করে না, মিশর নীরব, জর্দান নীরব, আওয়াজ করে না।
অথচ আমার নবী বলেছেন, আল মুসলিমুন কা জাসাদিন ওয়াহিদ ইন ইশতাকা আইনহু ইশতাকা কুল্লুহু।
অথচ আমার নবী বলেছেন, আল মুসলিমুন কাজাসাদিন ওয়াহিদ ইশতাকা ইশতাকা কুল্লুহু।
সমস্ত মুসলমান একটা দেহের মতো।
সমস্ত মুসলমান একটা দেহের মতো, পৃথিবীর কোন প্রান্তে যদি একজন মুসলমানের রক্ত ঝরে, তোমরা মনে করবা তামাম দুনিয়ার মুসলমানের রক্ত ঝরেছে।
পৃথিবীর কোনো প্রান্তে যদি একজন মুসলমানের রক্ত ঝরে, তোমরা মনে করবা তামাম দুনিয়ার মুসলমানের রক্ত ঝরেছে।
আমার নবীর হাদিস তুমি কোথায় রাখলা সৌদির বাদশা?
আমার নবীর হাদিস তুমি কোথায় রাখলা সৌদির বাদশা?
জবাব দিতে হবে হাসরের মাঠে আমার নবীর কাছে।
জবাব দিতে হবে হাসরের মাঠে আমার নবীর কাছে।
আওয়াজ দিয়া বলো ঠিক কিনা?
আওয়াজ দিয়া বলো ঠিক কিনা?
আমাদের বর্ডার ফিলিস্তিন না, এজন্য আমাদের যাওয়ার কোনো সুযোগ নাই।
আমাদের বর্ডার ফিলিস্তিন না, এজন্য আমাদের যাওয়ার কোনো সুযোগ নাই।
যদি আমাদের বর্ডার হতো ফিলিস্তিন, যদি আমাদের বর্ডার হতো গাজা, আমরা যদি চাইলেই গাজায় গিয়া জিহাদে শরিক হওয়ার সুযোগ থাকতো, তাহলে আমি আপনাদের কাছ থেকে শুধু মনের স্বীকৃতিটা চাই, আল্লাহর জন্য, দ্বীনের জন্য, নবীর জন্য, ইসলামের জন্য কোন কোন নৌজওয়ান জীবন দিতে তৈয়ার ছিল, একটু হাত উঠে আল্লাহকে দেখাও।
যদি আমাদের বর্ডার হতো ফিলিস্তিন, যদি আমাদের বর্ডার হতো গাজা, আমরা যদি চাইলেই গাজায় গিয়ে জিহাদে শরীক হওয়ার সুযোগ থাকতো, তাহলে আমি আপনাদের কাছ থেকে শুধু মনের স্বীকৃতিটা চাই, আল্লাহর জন্য, দ্বীনের জন্য, নবীর জন্য, ইসলামের জন্য কোন কোন নৌজোয়ান হাত উঠে আল্লাহকে দেখাও।
মাইক লো, মাইক লো, মাইক লো, একজন একটা স্লোগান দাও। আর গায়ে আমাদের যার যার যদ্দূর শক্তি আছে আল্লাহু আকবার বলবো, কারণ ওদের কাছে পারমাণবিক বোমা, আমাদের কাছে ঈমান আর নারায়ে তাকবীর, ঠিক কিনা?
ঠিক কিনা?
পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর। দো জাহানের মালিক যিনি পবিত্র কাবা, ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই। মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই। মুহাম্মদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাহিনী আসেনি, দুই হাত বলো আসেনি। একটু দাঁড়াও, জেগে উঠো ওহে মুসলমান, আর কতদিন দিন ইসলামের সইবে অপমান। একটু দাঁড়াও, জেগে উঠো ওহে মুসলমান, আর কতদিন দিন ইসলামের সইবে অপমান। রক্ত দিয়ে পবিত্র ওই মক্কা মদিনা, সেই জমিনে ইহুদিরা চলতে পারে না। নূর মক্কার ইসলাম তার তাকলো কি আর দাম, বন্দিশালায় তাকে যদি আল আকসার ইমাম। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই। মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। পশ্চিমাদের চোখ পড়েছে কাবাঘরের প্রান্তরে, ব্রিটিশ দালাল দল বেঁধেছে ধ্বংস করতে চায় কারে। আল্লাহ পাকের ঘর তোর সাহস থাকলে ধর, দো জাহানের মালিক যিনি পবিত্র কাবা। ওই আরবের দিন বাঁচাতে সত্য ন্যায়ের মুক্তি চাই। মুহাম্মাদের বাহিনী আজ আসলে তোদের রক্ষা নাই। আরেকটা বার দুই হাত উপরে উঠায় বলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহর বাহিনী আসেনি।
একটু জোরে বলো আল্লাহু আকবার। এ যুবক, আল্লাহু আকবার কইতে যদি গলাটাও ভাঙ্গে, এটাও হাসরের মাঠে সাক্ষী হবে, ঠিক কিনা? আল্লাহ ফিলিস্তিন যাইতে পারি নাই, কিন্তু বাংলার এই মূল মূল বর্গ আনোয়ার মাদ্রাসা থেকে আমরা আওয়াজ দিয়া গলা ভাঙছি ফিলিস্তিনের পক্ষে, এটাও হাসরের মাঠে সাক্ষী হবে। জোরে বলো আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। আমার ভাইরা বন্ধুরা, ফিলিস্তিনে আলহামদুলিল্লাহ আমাদের মুজাহিদ ভাইয়েরা তারা আল্লাহকে সাথে লইয়া যুদ্ধে নামছে, আলামত পাওয়া যায়।
আমার ভাইয়েরা বন্ধুরা, ফিলিস্তিনে আলহামদুলিল্লাহ আমাদের মুজাহিদ ভাইয়েরা তারা আল্লাহকে সাথে লইয়া যুদ্ধে নামছে, আলামত পাওয়া যায়।
এজন্যই ইসরায়েলের তিন থেকে চার লক্ষ ইহুদি সৈন্য মাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার মুজাহিদদের কাছে প্রতিদিন মাইর খাইয়া খাইয়া এখন গাজা সাইরা ভাগতেছে।
এজন্যই ইসরায়েলের তিন থেকে চার লক্ষ ইহুদি সৈন্য মাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার মুজাহিদদের কাছে প্রতিদিন মাইর খাইয়া খাইয়া এখন গাজা ছেড়ে ভাগতেছে।
আলহামদুলিল্লাহ কোন আলহামদুলিল্লাহ, আরো জোরে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আরো জোরে কোন আলহামদুলিল্লাহ।
মুসলমান মরণকে ভয় পায় না, মুসলমান জানে দুনিয়া আইসে একদিন যাবে একদিন।
মুসলমান মরণকে ভয় পায় না, মুসলমান জানে দুনিয়া আইসে একদিন যাবে একদিন।
আমরা যাইতে দেরি, জান্নাত পাইতে দেরি নাই, আর ওরা মরতে দেরি, জাহান্নামের কীট হতে দেরি নাই।
আমরা যাইতে দেরি, জান্নাত পাইতে দেরি নাই, আর ওরা মরতে দেরি, জাহান্নামের কীট হতে দেরি নাই।
এজন্য ওরা মরণ ডরায়, আমরা মরণ ডরাই না।
এজন্য ওরা মরণ ডরায়, আমরা মরণ ডরাই না।
তোহফাতুল মুমিন আল মউত, নবী বলেন মুমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে মরণ হলো একটা উপহার, একটা হাদিয়া।
তুহফাতুল মুমিন আল মউত, নবী বলেন মুমিনের জন্য আল্লাহর পক্ষ থেকে মরণ হলো একটা উপহার, একটা হাদিয়া।
প্যার হাদিরিন, এজন্য বলি সামনের দিনগুলা কি রকম আসে, কোন ধরনের আসে কেউ জানি না, তবে মনের দিক দিয়ে আমরা সবাই আল্লাহকে সাথে লইয়া সর্বদা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ।
প্যার হাজিরিন, এজন্য বলি সামনের দিনগুলা কি রকম আসে, কোন ধরনের আসে কেউ জানি না, তবে মনের দিক দিয়ে আমরা সবাই আল্লাহকে সাথে লইয়া সর্বদা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ।
সর্বদা আমরা প্রস্তুত থাকবো।
সর্বদা আমরা প্রস্তুত থাকবো।
পিয়ার হাদিরিন, দুনিয়ার হায়াত প্রায় শেষ প্রান্তে, এখন কোন দিন কোথায় কি হয়, কোন দিন কোন জায়গায় কি শুরু হয় কিছুই জানি না।
প্যার হাজিরিন, দুনিয়ার হায়াত প্রায় শেষ প্রান্তে, এখন কোন দিন কোথায় কি হয়, কোন দিন কোন জায়গায় কি শুরু হয় কিছুই জানি না।
আজকের দুনিয়া কালকে কি হবে জানে না, ঠিক কি না?
আজকের দুনিয়া কালকে কি হবে জানে না, ঠিক না?
আজকের দুনিয়ার মানুষ কাল কি ঘটবে তা বুঝে না, জানে না।
আজকের দুনিয়ার মানুষ কাল কি ঘটবে তা বুঝে না, জানে না।
জানেন শুধু কে?
জানেন শুধু কে?
আল্লাহ। এজন্য আমার ভাইরা আর গুনার দিকে দৌড়ায় না যুবক, আল্লাহকে সাথে রাখতে হবে।
আল্লাহ। এজন্য আমার ভাইরা আর গুনার দিকে দৌড়ায় না যুবক, আল্লাহকে সাথে রাখতে হবে।
এই মুহূর্তে আমরা আল্লাহকে সাথে রাখা ছাড়া আমাদের কোনো উপায় নাই।
এই মুহূর্তে আমরা আল্লাহকে সাথে রাখা ছাড়া আমাদের কোনো উপায় নাই।
ওদের কাছে অনেক পাওয়ার, ওদের কাছে অনেক অস্ত্র, কিন্তু আমাদের কাছে যেই পাওয়ার আছে এই পাওয়ার ওদের কাছে নাই।
ওদের কাছে অনেক পাওয়ার, ওদের কাছে অনেক অস্ত্র, কিন্তু আমাদের কাছে যেই পাওয়ার আছে এই পাওয়ার ওদের কাছে নেই।
এটা হলো দৌলতে ঈমান।
এটা হলো দৌলতে ঈমান।
এই পাওয়ার হলো দৌলতে ঈমান।
এই পাওয়ার হলো দৌলতে ঈমান।
ঈমান যার অন্তরে আছে আল্লাহ নবী কয় সে হলো জিন্দা, আর ঈমান যার অন্তরে নাই নবী বলেন সে হলো মুর্দা।
ঈমান যার অন্তরে আছে আল্লাহ নবী কয় সে হলো জিন্দা, আর ঈমান যার অন্তরে নাই নবী বলেন সে হলো মুর্দা।
তাহলে বেঈমান আমেরিকা যত পাওয়ারফুল হোক, আল্লাহ নবীর ভাষায় এরা সব মুর্দা, আর আমরা ঈমানওয়ালা সব জিন্দা, ঠিক কিনা?
তাহলে বেঈমান আমেরিকা যত পাওয়ারফুল হোক, আল্লাহ নবীর ভাষায় এরা সব মুর্দা, আর আমরা ঈমানওয়ালা সব জিন্দা, ঠিক কিনা?
তাহলে ভয় কিসের?
তাহলে ভয় কিসের?
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ কয় কোনো ভয় নাই তোমাদের, টেনশন করবাই না, বিজয় তোমাদেরই হবে, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি বিজয় তোমাদের হবে, শুধু আমারের লগে রাখো।
কোনো ভয় নাই তোমাদের, টেনশন করবাই না, বিজয় তোমাদেরই হবে, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি বিজয় তোমাদের হবে, শুধু আমারের লগে
কারে লগে রাখবো না আমেরিকারে?
কারে লগে রাখবো না আমেরিকারে?
আমাদের ভুল তো এই জায়গায়, আমরা কিছু হইবার আগে দেখো আমেরিকার সাথে আসেনি, রাশিয়ার সাথে আসেনি, চীন কাছে আসেনি, ভারত আমার পিছে আসেনি, এই চিন্তাগুলা কইরা আল্লাহরে নারাজ করে ফেলছি।
আমাদের ভুল তো এই জায়গায়। আমরা কিছু হইবার আগে আমেরিকার সাথে আছে, রাশিয়ার সাথে আছে, চীন কাছে আছে, ভারত আমার পিছে আছে। এই চিন্তাগুলা কইরা আল্লাহরে নারাজ করে ফেলছি।
আল্লাহ পাক কয় তুই তো কওয়ার কথা ছিল আল্লাহ আমার সাথে আসেনি, ঠিক কি না?
আল্লাহ পাক কয়, তুই তো কওয়ার কথা ছিল আল্লাহ আমার সাথে আছে, ঠিক কি না?
আমি আল্লাহ যদি তোর সাথে থাকি ময়দানে তুই দাঁড়ায় থাকবে, শুধু স্যাম্পল, আর ফিডাফিডি তো মায়ের তো যা আছে সব আমি আল্লাহ দিব।
আমি আল্লাহ যদি তোর সাথে থাকি ময়দানে তুই দাঁড়ায় থাকবি, শুধু স্যাম্পল, আর ফিডা ফিডি তো মায়ের তো যা আছে সব আমি আল্লাহ দিব।
ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা।
ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা।
আল্লাহ কয় বন্ধু বদরে তুমি মারো নাই, মারছি তো আমি, তোমরা তো দাঁড়ায় ছিলা মাত্র।
আল্লাহ কয়, বন্ধু বদরে তুমি মারো নাই, মারছি তো আমি, তোমরা তো দাঁড়ায় ছিলাম মাত্র।
তাহলে আমাদের কাম হইল কারে সাথে রাখা?
তাহলে আমাদের কারে সাথে রাখা?
আর একটু জোরে আওয়াজ দিয়ে পিছনে মানুষ, কারে সাথে রাখা?
আর একটু জোরে আওয়াজ দিয়ে পিছনে মানুষ, কারে সাথে রাখা?
আল্লাহকে সাথে রাখা আমাদের সবচেয়ে বড় ডিউটি।
আল্লাহকে সাথে রাখা আমাদের সবচেয়ে বড় ডিউটি।
আল্লাহ সাথে থাকে নামাজ সাইরে দিলে না নামাজ পড়লে?
আল্লাহর সাথে থাকে নামাজ ছাইড়া দিলে না নামাজ পড়লে, আল্লাহর সাথে থাকে বেপরদায় চললে না পর্দা করলে, আল্লাহর সাথে থাকে মাদ্রাসা থেকে দূরে থাকলে না মাদ্রাসায় জড়ায় থাকলে, মাদ্রাসা লইয়া থাকলে আল্লাহর সাথে থাকে।
আল্লাহ সাথে থাকে বেপর্দায় চললে না পর্দা করলে? আল্লাহ সাথে থাকে মাদ্রাসা থেকে দূরে থাকলে না মাদ্রাসায় জড়ায় থাকলে? মাদ্রাসা লইয়া থাকলে আল্লাহ সাথে থাকে। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমা ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
وننزل من القرآن ما هو شفاء ورحمة ورحمة للمؤمنين।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, জাননি আমি আল্লাহ কোরআন নাজিল করেছি তোমাদের জন্য শিফা বানায়া, কোরআন নাজিল করেছি তোমাদের জন্য রহমত বানাইয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, জাননি আমি আল্লাহ কোরআন নাযিল করেছি তোমাদের জন্য শিফা বানায়া, কোরআন নাযিল করেছি তোমাদের জন্য রহমত বানাইয়া।
আল্লাহর নবী রহমতের নবী বলেন, উম্মতের দল, এই কথাটি তোমরা যদি ভালো করে নাও বুঝো, কার উসিলায় আল্লাহ তোমাদেরকে খাওয়াইতেছে, কিসের উসিলায় আল্লাহ তোমাদেরকে পালতেছে, মেম্বারের মেম্বারি কার উসিলায় টিকে আছে, চেয়ারম্যানের চেয়ারম্যানই কাদের উসিলায় টিকে আছে, এমপির এমপিগিরি কাদের উসিলায় টিকে আছে, তুমি শিল্পপতির শিল্প প্রতিষ্ঠান কাদের উসিলায় টিকে আছে।
আল্লাহর নবী রহমতের নবী বলেন, উম্মতের দল, এই কথাটি তোমরা যদি ভালো করে নাও বুঝো, কার উসিলায় আল্লাহ তোমাদেরকে খাওয়াইতেছে, কিসের উসিলায় আল্লাহ তোমাদেরকে পালতেছে, মেম্বারের মেম্বারে কার উসিলায় টিকে আছে, চেয়ারম্যানের চেয়ারম্যানই কাদের উসিলায় টিকে আছে, এমপির এমপিগিরি কাদের উসিলায় টিকে আছে, তুমি শিল্পপতির শিল্প প্রতিষ্ঠান কাদের উসিলায় টিকে আছে।
এই কথা তোমরা যদি নাও বোঝো, গাছের পাতা ঠিকই বোঝে, এইরকম বালুর কণা ঠিকই বুঝে, জঙ্গলের বাঘ ঠিকই বুঝে, গর্তের পিপিলিকা ঠিকই বুঝে, এমনকি পানির নিচের মাছ এই কথা ভালো করে বুঝে, ভালো করে জানে।
এই কথা তোমরা যদি নাও বোঝো, গাছের পাতা ঠিকই বুঝে, এইরকম বালুর কণা ঠিকই বুঝে, জঙ্গলের বাঘ ঠিকই বুঝে, গর্তের পিপিলিকা ঠিকই বুঝে, এমনকি পানির নিচের মাছ। এই কথা ভালো করে বুঝে, ভালো করে জানে।
এজন্যই আল্লাহর নবী কয়, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা।
এজন্যই আল্লাহর নবী কয়, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা।
এজন্য এজন্যই তো আল্লাহর নবী বলেন, জানুনি চব্বিশ ঘন্টা দোয়া করে মাদ্রাসার জন্য, তালেবে এলেমদের জন্য, উলামায়ে কেরামের জন্য।
এজন্যই তো আল্লাহর নবী বলেন, জানুনি চব্বিশ ঘন্টা দোয়া করে মাদ্রাসার জন্য, তালেবে এলেমদের জন্য, উলামায়ে কেরামের জন্য।
কারা কারা দোয়া করে?
কারা কারা দোয়া করে?
আল্লাহর নবী কয়, আসমানে যারা আছে এরা, জমিনে যারা আছে এরা সকলে।
আল্লাহর নবী কয়, আসমানে যারা আছে এরা, জমিনে যারা আছে এরা সকলে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে তুমি দেখো,
এই যে তুমি দেখো,
জঙ্গলের বাঘ ভাল্লুক, গর্তের পিপিলিকা, পানির নিচের মাছ, আল্লাহ নবী বলেন ওরা ঠিকই বুঝে। এজন্য আল্লাহর কাছে কয়, আল্লাহ আমি গর্তের পিপিলিকা বেঁচে আছি মাদ্রাসার উসিলায়, নতুবা তো তুমি গজব দিয়ে জমিন ধ্বংস করে ফেলতা, আমি পিপিলিকাও বাঁচার সুযোগ পাইতাম না। গজব যদি আসে তাহলে পিপিলিকাও শেষ, গজব যদি আসে পানির নিচের মাছও শেষ। এজন্য মাছেও আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ সমাজে সমাজে তুমি মাদ্রাসা কবুল করে নাও, আল্লাহ ঘরে ঘরে তুমি হাফেজ আলেম কবুল করে নাও। হাফেজের সংখ্যা যত বাড়বে, আলেমের সংখ্যা যত বাড়বে, মাদ্রাসার সংখ্যা যত বাড়বে, জমিনের হায়াত তত বাড়বে। একটু জোরে কোন সুবহানাল্লাহ। এ যুবক, এজন্যই তো আল্লাহর ওলি উলামায়ে কেরামদেরকে মানুষ শুধু চিনে এমন না, জিনেরাও চিনে, বাঘ ভাল্লুকেও চিনে, পশু পাখিরও উলামায়ে কেরামকে চিনে, নবীর নায়েবে নবীদেরকে চিনে। কারণ ওরা জানে আমি তো তাদের উসিলায় জমিনে এখনো হাঁটি, এখনো জমিনে বিচরণ করি। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাইহিকে বাদশা আকবর জেলখানার ভিতরে বন্দি করলো, এরপরে একটা বাঘ ছেড়ে দিল। এই বাঘে যেন মুজাদ্দিদ আলফে সানিকে খায়। বাদশা আকবর মন্ত্রী পরিষদ লইয়া জেলখানার বাহির থেকে তাকায় তাকায় দেখতেছে কেমনে বাঘ ওনাকে খায়, কেমনে ওনার কলিজা খায়, কেমনে রক্ত খায়। এরপরে বাদশাহ দেখে বাঘ বাঘ ঢুকলো খাঁচায়, ঢুইকে তো আল্লাহর ওলি মুজাদ্দিদ আলফে সানি, নবীর একজন নায়েব, নবীর একজন নায়েব, যেনার অন্তরে আল্লাহর কালাম, নবীর হাদিস, কাছে যাইয়া বাঘটা হামলা করে না, চোখও লাল করে না, আওয়াজও দেয় না। আস্তে করে আল্লাহর ওলির কাছে গিয়া বাঘটা লেজ নাইরা নাইরা মাটিতে বসে গেছে। লেজটা নাড়ায় নাড়ায় কয়, হুজুর, লেজ নাড়ায় নাড়ায় বুঝায়, হুজুর ওই কাফের ওই বেঈমান আপনারে চিনে না, কিন্তু আমি বাঘ চিনে ফেলেছি। ও আপনাকে চিনে না, কিন্তু আমি আপনাকে চিনে ফেলেছি। আল্লাহ পাক আপনাদের মতো উলামায়ে কেরামের উসিলায় আমি বাঘরে এখনো জমিনে খাওয়াইতেছে। হুজুর আমি আপনারে খাইতে আসি নাই, আমি আপনার খেদমত করতে আইছি। আল্লাহর ওলির কাছে গিয়ে জিহ্বাটা এইভাবে বাইর করে দিছে। বাদশাহ আকবর তাকায় তাকায় অবাক, ঘটনা কি? বাঘে তো হামলা করার কথা, বাঘে জিহ্বা বাইর করলো কেন? আর মুজাদ্দিদ আলফে সানি পাটা উপরে উঠাইয়া পায়ের তালাটা বাঘের জিহ্বার কাছে ধরছে, আর বাঘে আল্লাহর ওলির ফার তালা ছাড়তেছে।
এক জোরে কও না সুবহানাল্লাহ। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मा दर्द जहाँ गैर खुदा यार नदारेम, जुज़ याद खुदा ही चे दिगर कार नदारेम, जुज़ याद खुदा ही चे दिगर কার নদারেম। ভাইরা বন্ধুরা জন্য বলতেছি, আল্লাহর গোলাম, একটু দিলটা নরম করে কথাগুলো শোনো, দিলের কান দিয়ে কথাগুলো শোনো। কেমনে তোমাদেরকে বুঝাইলে বুঝবা আমরা জানি না। উলামায়ে কেরাম দেশ থেকে দেশান্তর, গ্রাম থেকে শহর, নদী থেকে বন্দর ঘোরাঘুরি করতেছে একটা মেসেজ দেওয়ার জন্য। দুনিয়ার মানুষ আর গুনার দিকে দৌড়ায়ও না, আর আল্লাহকে নারাজ কইরো না। আল্লাহ কঠিনভাবে আমাদের উপরে নারাজ, নইলে আমাদেরকে মারে। আল্লাহ কেন ছায়া ছায়া দেখবে? আল্লাহ তো নিজেই ঘোষণা দিয়েছে, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আমি ঈমানওয়ালাদের বন্ধু। বন্ধুরে মারে আর বন্ধু ছায়া ছায়া দেখে, এটা হয় না, বন্ধুত্ব হয় না। কেন আল্লাহ চেয়ে চেয়ে দেখে? কারণ হলো আল্লাহকে নারাজ করে ফেলেছি, আল্লাহকে নারাজ করে ফেলেছি। যুবক, আর কত নামাজ থেকে দূরে তুমি থাকবা? জীবনে তো অনেকটা বছর তোমার কেটে গেল, অনেক দিন তো মসজিদ থেকে তুমি দূরে, মনের ভিতরে তোমার আশা নামাজ পড়মু পড়মু পড়মু, কিন্তু যুবক একটুকু তুমি ভেবে দেখেছো, তোমার ডান দিকে তাকালে দেখবা তোমার বয়সের খেলার সাথী আজকে কবরে শুয়ে আছে, বাম দিকে তাকালে দেখবা তোমার লেখাপড়ার সাথী কবরে শুয়ে আছে, সামনের দিকে তাকালে দেখবা কাঁচা দাড়ি কাঁচা চুল, এমন বহু মানুষ তোমার গ্রামে কবরে শুয়ে রইছে। কোন দিন তোমার আমার ডাক আসে কেউ জানে না। মানুষ আজ পাকা দাড়ি পাকা চুল হওয়ার সময় পায় না, আজ মুরব্বী চোখে দেখা যায় না। মানুষের গড় আয়ু অনেক কমে এসেছে রে যুবক, কমে এসেছে। যৌবনেই মরণের ডাক চলে আসে, যৌবনেই কবরের ডাক চলে আসে। তোমার আমার কোন দিন ডাক আসে কেউ জানে না। হয়তো তুমি এইভাবে নামাজ না পড়তে পড়তেই তোমার কবরের ডাক চলে আসবে, আল্লাহকে নারাজ করতে করতে তোমার কবরের ডাক চলে আসবে। এইভাবে আল্লাহকে নারাজ করতে করতে হয়তোবা তোমার উপরে হামলাও হবে, তোমার মা তোমার বাবাকে চোখের সামনে দুশ্মন মারবে, তোমার কলিজার টুকরা সন্তানকে আরাকানের মতো জবাই করবে। ওই দিন চোখের পানি জড়ায়া জড়ায়া আল্লাহর কাছে কাঁদলেও আল্লাহ তোমার ডাকে সাড়া দিবে না, কারণ আল্লাহকে তুমি নারাজ করে ফেলেছো, নারাজ। অতএব এখনই হাতটারে মুসলমানের হাত বানাও, এখনই তোমার জবানটারে মুসলমানের জবান বানাও। সময়ে যেন চাইতে দেরি হয়, সাহায্য আসতে দেরি না হয়। এ আমার ভাইরা, একটু দিলটা নরম করো। আমার ভাইরা, বন্ধুরা, আল্লাহর অলিরা যেদিকে গেছেন এই দিকে যাইয়ে মাদ্রাসা তৈরি করছেন, কারণ তারা ভালো করে জানতেন মাদ্রাসার উসিলায় আল্লাহ পাক এখনো জমিনের মানুষে খাওয়াইতেছে, ফালতেছে। এখনো গাছ থেকে ফুল হয়, ফল হয়, জমিন থেকে ফসল হয়, এখনো নদী থেকে আমরা মাছ পাই, সুস্থতার নিয়ামত নিয়ে বেঁচে আছি, মেম্বার মেম্বারি করার সুযোগ পায়, চেয়ারম্যান চেয়ারম্যানই করার সুযোগ পায়। এখনো মাদ্রাসা আছে বিদায়, এখনো কোরআনের শিক্ষা আছে বিদায়, এখনো জমিনের মধ্যে আল্লাহর নাম এখনো আওয়াজ আছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাখলুকগুলারেও মানুষের খেদমত করার জন্য অর্ডার দিয়ে দিছে। যেই দিন থেকে আমি আপনি আল্লাহর কোরআনের খেদমত ছেড়ে দেব, ওই দিন থেকে সমস্ত মাখলুকাতগুলা আমাদের খেদমত করাও বন্ধ করে দিবে। আসমান থেকে আর বৃষ্টি আসবে না, জমিন থেকে আর ফসল ঠিক মতো পাবো না, গাছ থেকে আর ওই রকম ফুল ফল আর আশা করা যাবে না। এজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, জানো নি প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করি, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতু ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু। আল্লাহ বলে প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে কয়, আল্লাহ অনুমতি দাও, বেনামাজিকে আমি আল আমি জমিন আর কত দেখব, এই সুদখোরের পায়ের এই ওজন আমি কত বইব। আল্লাহ বছরের পর বছর বেনামাজি আমার জমিনের উপর দিয়ে হাঁটতেছে, কত সুদখোর রাত দিন আমি জমিনের উপর দিয়ে হাঁটে, আমি আর কত তার বোঝা সইব। আল্লাহ তুমি অনুমতি দাও, আবতালিউ ইবনা আদম ফি কারি, অনুমতি দাও।